আয়রে আবার আমার চিরতিক্ত প্রাণ গাইবি আবার কণ্ঠ ছেঁড়া বিষ অভিশাব সিক্ত গান আইরে চিরতিক্ত প্রাণ আয়রে আমার বাঁধন ভাঙার তীব্র সুখ জড়িয়ে হাতে কাল কেউটে গোখর নাগের চাবুক হাতের সুখে জ্বালিয়ে দে তোর সুখের বাসা ফুল বাগান আয়রে চিরতিক্ত প্রাণ বুঝিস নাকি কাঁদায় তোরে তোরই প্রাণের সন্ন্যাসী তোর অভিমান হল শেষে তোরই গলার নীল ফাঁসি তোর হাসির বাসি আনলে বুকে যক্ষা রোগীর রক্তবান আইরে চিরতিক্ত প্রাণ ফানুষ ফাঁপা মানুষ দেখে হায় অবোধ ছুটে এলি ছায়ার আশায় মাথায় তেমনি জ্বলছে রোদ ফাঁকির ফানুষ ছাই হলো তোর খুঁজিস এখন রোদ শ্মশান আইরে চিরতিক্ত প্রাণ তুই যে আগুন জল ধারা চাষ কার কাছে বাষ্প হয়ে যায় উড়ে জল সাগর শোষা তোর আঁচে ফুলের মালার হুলের জ্বালায় কত অগ্নি স্নান অগ্নি ফণি বিষ রসানো জিউ ভাদিয়ে দিয়ে পাহাড় ভাঙা জাপটানি তোর ভাবি সোহাগে ছোঁয়া মৃত্যু যে সইতে নারে তোর সোহাগের মৃত্যু টান আয় চিরতিক্ত প্রাণ সুখের লালস শেষ করে দে স্বার্থপর কাল শ্মশানের প্রে তালিয়া তুই কোথা বল বাঁধবি ঘর ঘর পোড়ানো ত্রাস আনা তুই সর্বনাশের লাল নিশান আইরে চিরতিক্ত প্রাণ তোর তরে নয় শীতল ছায়া তরুর প্রেম আশার তুই যে ঘরের শান্তি শত্রু রুদ্র শিবের চণ্ডমার প্রেম স্নেহ তোর হারাম জেরে কষায় কঠিন তুই পাশান আয় রে চির তিক্তপ্রাণ সাব ধরে তুই চাব্বিপুকে শইবে না তোর ফুলের ঘা মারতে তোকে বাজ পাবে লাজ চুমুর সোহাগ সইবে না ডাক নামে ডাক তোর তরে নয় আওভান্তর ভীম কামান আয় রে চির তিক্তপ্রাণ ফণি মনসার কঁটার পুরে আয় ফিরে তুই ফণি বিষের বাঁশি বাজিয়ে ডাকে নাগমাতা আয় নীলমণি ক্ষুদ্র প্রেমের শুদ্রামি ছাড় ধর খেপাতর অগ্নিবান, আয়রে আবার আমার চির তিক্ত প্রাণ